হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। এখন এই যে বাবু এখন বসে আছে। তো বিকেলে চলে এলাম তোমাদের কিছু কমেন্টের উত্তর দিতে। আজ কয়েকদিন হলো সেরকম কোনো কিছু ব্লগই দেওয়া হয়নি, এমনি যেরকম পেরেছি তাই তাড়াহুড়ো করে, সময় হাতে তো নেই একদম, ধান কাটা চলছিল, তারপর বাড়ির সমস্ত কিছু কাজ আছে, আর নিজের চোখের অসুবিধাটা অনেকটা বেড়ে গেছিলো, সেই জন্য তেমন কিছু তোমাদেরকে রিপ্লাই দিতে পারিনি। তো আজকের আমি একটা ব্লগ তৈরি করছি যার জন্য তোমাদের অনেক কমেন্টের উত্তর দেব। তো চলো সম্পূর্ণটা শুনতে থাকো। তো আমার বাবুকে নিয়ে আমি যেগুলো ভিডিও করি সেই সম্বন্ধে মা অনেকেই অনেকে বলেছে, তো দিদিভাইরাও আছে সেই সম্বন্ধে বলেছে যে আমারও একই জীবন। তো সত্যি কথা বলতে এই রকম ছেলে যাদের আছে, মেয়ে আছে, তারাই একমাত্র বোঝে যে কতটা কষ্ট হয়। কিন্তু বাড়ির সমস্ত কিছু কাজ সামলে অনেক দিক, সংসারে অনেক রকম চাপ থাকে, তার মধ্যে এই ভিডিও করাটা হচ্ছে অনেক কষ্টের। যেগুলো এডিটিং করতে হয়, ফিল্টার দিতে হয়, অনেক কিছু করতে হয়, থাম্বনেল সেটিং করতে হয়, সেই সমস্ত কাজগুলো খুব কষ্ট হয়। তো একই জীবন হলেও কি করব দিদিভাই, এই সমস্ত যেভাবে যখন যেমন থাকে সেইভাবেই চালিয়ে যেতে হয়। তারপর বলেছে তো বাবু একদিন ঠিক উঠে দাঁড়াতে পারবে, পারবে কি না আমি সেটা বলতে পারবো না, তোমাদের আশীর্বাদে যাতে পারে সেই জন্যই আমার এই লাইফে অনেক গুরুত্বপূর্ণ নিয়ে অনেক মনের আশা নিয়ে আসা। কারণ যেটা যে সমস্ত কিছু তো আর টাকা দিয়ে হয় না, তো তাই তোমাদের আশীর্বাদ পাওয়ার জন্য তোমরা এই লাইনে আসা আমার, আর তোমরা সেইভাবে আশীর্বাদ দিতে থাকো যাতে ও আগামী দিনে ও নিজেরটা নিজে করতে পারে, অনেক কিছু করতে পারে। সামনে দিয়ে একজন ধরা লাগে ওয়াকার, তো ওয়াকার দিয়ে দাঁড় করালে সামনে দিয়ে যে একজনকে ধরতে হয় সেই একজন কিন্তু আমি কোনো দিনই পাবো না, কারণ আমি একাই ওর পিছনে থাকি আর যা কিছু করতে হয় একাই করতে হয়। সেইভাবে তোমাদের মানে দেখে কোনো কিছু যদি বুদ্ধি থাকে তাহলে হয় বলতে পারো, কারণ আমারও অনেকটা সুবিধে হয় কোনো কিছু উপদেশ একটা দিলে। তারপর হচ্ছে তুমি কি চোখের ডাক্তার দেখাওনি? হ্যাঁ, চোখের ডাক্তারের কথা যেটা বলছো, যারা হয়তো প্রথম থেকে এই নতুন রিসেন্টলি কয়েকদিন হয়তো দেখছো তারা এরকম বলছো, কারণ চোখের ডাক্তার মানে যা কিছু দেখিয়েছি চোখের অ্যালার্জিটা আজ এই কয়েকদিনের জন্য নয়, সেটা হচ্ছে দীর্ঘ প্রায় আট ন বছর হয়ে গেল। তো এই আট ন বছরে অনেক ডাক্তার দেখিয়েছি, তারপর মধ্যে এই ডান চোখটা দুবার ওয়াশ করিয়েও এনেছি, আর ডাক্তারবাবু কলের জলে তবে থেকেই স্নান করতে বলেছে, সেই স্নান তবে থেকে আর বন্ধই হয়নি, কলের জল এনেই স্নান করতে হয়। মানে চোখের অসুবিধাটা এতটাই হয়, আমার মনে হচ্ছে যে খুব বেশি গরম পড়লে হয় না তো খুব বেশি ঠান্ডা পড়লে হয়, যে সমস্যাটা দেখা গেছে। না হলে যখন তখন একদম কমে যায়, আবার যখন তখন খুব বেশি হয় থাকা যায় না। তো তার জন্য রোদে বেরোনোর জন্য এখন একটা চশমা দিয়েছে ডাক্তারবাবু, তো চশমা কিনেছি, সেই চশমাটা সবসময় পরে কাজ করতে পারি না, আসলে কোনো দিন পরিনি, অভ্যাস নেই তো এই জন্য।
তো তুমি দুই হাত ধরে হাঁটাও। হ্যাঁ, একটা ভিডিওতে আমি এক হাত ধরে হাঁটতে পারে কি না দেখেছিলাম, সেতে একজন দিদিভাই উপদেশ দিয়েছে যে তুমি দুই হাত ধরে হাঁটাও, তো তাই করি আমি এখন। পা সোজা করে দাঁড়াতে বলবে, ও পারবে গো, পা সোজা করে, ঈশ্বর তোমার মঙ্গল করুক। পা সোজা করে ওকে দাঁড়াতে বলি, ওকে সমস্ত কিছু কথা বলি, ওকে কোনো সময় যে বলি না এমন কিছু নয়, বলতেই থাকি। তো সেই শুনে শুনে এখন বাবা মা দাদাটা বলতে পারে, তার মধ্যে কি পারবে না পারবে সেটাও বলতে পারি না। আমি বললেও যে ও বলে সেরকম কিছু নয়, ও নিজে থেকে যখন বলে তখনই বলে। তো তোমরা আশীর্বাদ থাকলে, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই হয়তো একদিন না একদিন পারতে পারে। তুমি একদিন ঠিক উঠে দাঁড়াবে সোনা, ভগবান তোমার মঙ্গল করুক, তাই যেন হয়, তোমাদের আশীর্বাদ যেন মাথায় নিয়ে ও যেন নিজে সুস্থ হতে পারে। ও পারবে বোন, এখনও ও ছোট আছে, ওর ওজন কম আছে, তুমি একটু কষ্ট করো। তো এই কথাটা শুনে অনেকটা মনে সাহস হয়, কারণ কষ্ট সবাই করে, সব কাজেই কষ্ট হয়, কোনো কাজে যে কষ্ট নেই এমন কথা নয়। তো পারবে কি না সেটা আমি বলতে পারবো না, হয়তো আমাকে কষ্ট করতে বলছো সেটা আমি একটু চালিয়ে যেতে পারি, নিজের চেষ্টাটা নিজের জেদ দিয়ে অনেকটা হয়তো চেষ্টা করতে পারি, কষ্ট হলেও করতে পারি, আর এগুলো করতেই হয় আমাদের। তো তুমি এই কথাটা বলেছো, আমি শুনে খুব খুশি হলাম। তোমরাও ভালো থেকো, ভগবানের কাছে কামনা করি যে তোমরা যেন সবসময় সুস্থ থাকতে পারো। ভগবান তোমার ছেলেকে তাড়াতাড়ি ভালো করে দিক, ঈশ্বরের কাছে এটাই আমার প্রার্থনা। তাই যেন হয় দিদিভাই, তোমাদের প্রত্যেকের আশীর্বাদ যেন ওর উপরে পড়ে, আর ভগবান যেন তোমাদেরকেও খুব খুব করে ভালো রাখে, যাতে আমাদের কমেন্ট করে একটু সাহস দেওয়ার জন্য। দিদি কষ্ট পেও না গো দিদিভাই, দিদি কষ্ট পেও না গো দিদিভাই, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে, একদিন সব ঠিক হয়ে যাবে, সেই আশাতেই থাকি। মনে মনে ভাবি যে আজকের মানে আজকের যা আছে আগামী দিনে তা নাও যেন থাকতে পারে, মানে দুঃখ কষ্টগুলো। বা অনেক সময় কি হয় যে বাবু এখন পারছে না, একদিন হয়তো দেখবো যে কখন সকালে উঠে বসে বসতে পারছে কিংবা চলতে পারছে, এই ভেবে ভেবে আজ বারোটা বছর কেটে গেল, তাও এখনও কিচ্ছু হলো না। তো দেখো এখনও বসে আছে, তোমাদের কথাগুলো হয়তো শুনছে মন দিয়ে। তোমার ছেলের জন্য আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম, আর আপডেটগুলো দিও, তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। তো আমার ছেলের জন্য বেশিরভাগ দিদিভাই দাদাভাই সবাই সাবস্ক্রাইব করে রেখেছে, যার জন্য ও কতটা ইমপ্রুভ করতে পারছে কি না কি না করতে পারছে, কীরকমভাবে থাকছে, অসুস্থ হচ্ছে কি না, ও ধীরে ধীরে পারছে কি না সেটা দেখার জন্য। তা ওর জন্যই ও মানে অনেক মানুষ আশা করেই থাকে যে এখন কি করছে দেখি, কেমন আছে দেখি। আবার কিছুদিন না দেখতে পেলেও অনেকে বলে যে বাবু কেমন আছে, দেখতে পাচ্ছি না কেন। তো তোমরা এইভাবেই আমার পাশে দেখো, কিংবা যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করো। আর যতটা পারি আমি তোমাদের কাছে সহযোগিতা করার চেষ্টা করব। যারা জানো না কিছুটা, হয়তো আমি তেমন কিছু জানি সেটা বলছি না, যেটা হয়তো বুঝতে পারছো না সেটুকু জিজ্ঞাসা করলে হয়তো আমি বলে দিতে পারি।
তারপর হচ্ছে যে সত্যিই খুব ভালো লাগছে, বাচ্চাটা ধীরে ধীরে সুস্থ হতে পারছে। তো ধীরে ধীরে সুস্থ হতে পারছে, যেটুকু আমি তোমাদেরকে দেখাই সেটুকু কিন্তু ও মানে নিজে থেকে করছে, আবার বেশি সময় করতে পারছে না, সামান্য অল্প একটু সময় করতে পারছে। আর সেইটুকু সময়টা আমি তোমাদের সামনে তুলে ধরছি, যাতে তোমাদেরও মনের আশা বাড়ে, আমার নিজেরও সহযোগিতা মানে বাড়তে পারে যে তোমাদের কমেন্টের সাহসে। সেই জন্য আমি যেটুকু ও পারে আমি কিন্তু তোমাদের কাছে সমস্তটাই তুলে ধরি। কিন্তু এই একটু পারাটা ও কিন্তু বেশি এখন করতে পারছে না, এই মাত্র এই বসে থাকাটা এখন পারে। যতক্ষণ মানে খাওয়া খাওয়াবো তখন ততক্ষণ বসে থাকে, কিংবা এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলছি এখনও বসে আছে, হয়তো আর কিছুক্ষণ বসে থাকতেও পারে, কারণ ওটা ওর উপরে নির্ভর করেছে ও কখন কি করবে না করবে। যেমন দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আবার ও দুবার শুয়ে পড়েছিল, সেটাকে এমনি গায়ে টাচ করলে কিন্তু ও বসে যায়, কিংবা আমি যে কথাগুলো বলছি ও শুনতে পাচ্ছে, বুঝতে পারছে, কিন্তু ও নিজে থেকে কিছু বলতে পারছে না, বা সেরকম কিছু যে মানে ইঙ্গিত দিয়ে বোঝাবে সেগুলো কিন্তু করতে পারছে না। জানি না কখন কি হবে। ওর সবথেকে বড় সমস্যাটা হচ্ছে আমার এই পটি গামছাটা ধোয়া আমার সবথেকে বড় সমস্যা, কারণ ওটা এখনও বড় হয়ে গেছে তো, তো ওটা ধুয়ে ধুয়ে নিজের খাওয়া দাওয়া সমস্ত কিছু বন্ধ হয়ে যাচ্ছে। এই জন্যই আমার খুব সমস্যা চলে এসেছে শরীরের দিক থেকে। বা ওকে আমি যে থেরাপি করাবো, একটু হাঁটুটা চেপে ধরবো, কিংবা হয়তো হাতে একটু থেরাপি করব, কিংবা উঠিয়ে বেশিক্ষণ আমি হাঁটাবো, সেটাও আমি করতে পারছি না, কারণ আমার এখানে খটকা লেগে যাচ্ছে, ওখানে লেগে যাচ্ছে, কিচ্ছুই করতে পারছি না। তো যাই হোক, বাকিটা তোমাদের আশীর্বাদ থাকবে, আশা রাখছি এটা তোমরা আগামী দিনেও যেন পাশে থাকো, সেই আশাটাই করব। বা তোমরা যেটুকু সাহায্য করছো, যেটা আমার মনের আশা আছে পরবর্তীকালে সেটাও যেন আমি পূর্ণ করতে পারি, সেটা তোমাদের জন্য, সেটা আমার নিজের স্বার্থের জন্য নয় কিংবা আমার ছেলের জন্যও নয়, সেটা তোমাদের জন্য। তোমরা যে মঙ্গল কামনা করছো তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করে যেই আশাটা করে রেখেছি সেটা যেন একদিন না একদিন করতে পারি, যাতে তোমরা সুস্থ থাকতে পারো, ভালো থাকতে পারো, তার জন্য আমি অনেকটা, অনেকের সবার তো আর মনের আশা এক হয় না, নানা মানুষের নানা রকম মনের আশা হয়। তো চলো আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজেদের খেয়াল অবশ্যই রাখো, আর ভগবানের নাম নিতে একদম ভুলো না। সারাদিনে যত যাই কাজ করো না কেন হরে কৃষ্ণ মহামন্ত্র কিন্তু মুখে অবশ্যই জপ করতে থাকবে, ঠিক আছে? তো চলো টাটা বাবু, টাটা করো, টাটা বাবু, টাটা টাটা, হাই হা করছে, টাটা। এইমাত্র ঘুম থেকে এলো, মুড অফ আছে।